গত ষোলোই ডিসেম্বরে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ওনার ভেরিফাইড ফেসবুক পেজে একটা পোস্ট দিয়েছেন। সেখানে ষোলোই ডিসেম্বরকে পাকিস্তানের বিরুদ্ধে ভারতের বিজয় হিসেবে তিনি অভিহিত করেছেন। এখানে বাংলাদেশের নামটা তিনি বলেননি। এটার আসলে মানে কি? ওনারা মনস্তাত্ত্বিকভাবে বা হৃদয়ে কি এটাই লালন করেন যে এটা আসলে ভারতের বিজয় ছিল, বাংলাদেশের বিজয় ছিল না? কি মনে করেন আপনি?
দেখেন, এটা আপনারা তো যারা ইতিহাস পড়েন, যারা জানেন ওই ঘটনাবলী, এটা তো ক্লিয়ার, এটা তো পরিষ্কার। এটাকে এই নিয়ে বিনিয়ে ভাই নিজেরা নতুন তত্ত্ব হাজির করার দরকার নাই তো, নতুন ব্যাখ্যা করার দরকার নাই। হ্যাঁ, জামায়াত ইসলামী একটা ন্যারেটিভ দিবে, একটা স্টোরি বলবে, একটা বয়ান দিবে, আওয়ামী লীগ একটা বয়ান দিবে, বা আমরা আরেকটা বয়ান দিবে, দরকার নাই তো। একটা বয়ান আসেন না। সত্যিকার অর্থে ব্রিটিশরা করেছে সাতচল্লিশে পুরো হিন্দুরা পুরো ব্যাপারটাকে পাকিস্তান আলাদা হয়ে যাওয়া তারা মেনে নেয় নাই। তারা চাইছে ভারতবর্ষ, ব্রিটিশ চলে গেছে, আমাদের ভারতবর্ষ, হিন্দ, এই যে তারা ইয়ে করে বন্দে মাতরম করে বন্দনা করে হিন্দুস্তান। যাই হোক, পরিণতিকে এড়াইতে পারে না। হ্যাঁ, ওরা জানে ঈশ্বরের ভগবানের কর্ম, মানে আমাদের কর্মফল এড়াইতে পারে না। পাকিস্তান আলাদা হইল। স্বাভাবিকভাবে আমি আবারও বলেছি, আটচল্লিশে সাতচল্লিশের পরপরই ভারত পাকিস্তান যুদ্ধ শুরু হয়ে গেল। মুসলিম লীগ পাকিস্তান তারা চাইছিল কাশ্মীরকে জোর করে নিয়ে যাইতে। আবার সূত্র মোতাবেক কাশ্মীরের জনগণ অধিকাংশ মুসলমান, তারা হিসাবে পাকিস্তানের পক্ষে যায়, হায়দ্রাবাদ পাকিস্তানের সাথে যায়। কেন গেল না? এরা হায়দ্রাবাদ দখল করে নিল, কাশ্মীর দখল করতে এসে পারল না, এরা দখল করে নিল ভারত। তাহলে তারা চাইবে ধর্মের উপরে কায়েম হওয়া এই পাকিস্তান, যেটা ইস্ট এবং ওয়েস্ট পাকিস্তান, দুই জায়গায় আমার পেটের ভিতরে দুইটা, একটা মাথার উপরে ঘাড়ের উপরে, একটা পেটের ভিতরে, এটাকে আমরা এক থাক দিতে পারি না, এটাকে টুকরা করি। তাদের ইন্দিরা গান্ধী এমনও আছে সারা দুনিয়াতে চষে বেড়াইছে জনমত সৃষ্টির জন্য, জনমত সৃষ্টি। এবং এখানে আর্মির যে ইয়ে হলো হত্যাকাণ্ডগুলি ছবি আকারে সারা মানে মিডিয়াতে, যেগুলো তৎকালীন বিশ্ববিখ্যাত পত্রিকাতে, ব্রিটিশ পত্রিকা, আমেরিকার পত্রিকাগুলোতে প্রকাশিত হয়েছে, সেগুলো নিয়ে সারা দুনিয়ার মানুষকে তারা দেখিয়েছেন। বর্ডার খুলে দিয়ে এক কোটি শরণার্থীর জায়গা দিয়েছে, সেখান থেকে তারা প্রচার চালিয়েছে। পঁয়ষট্টি সালে যুদ্ধে যখন ভারত পাকিস্তান যুদ্ধে যখন ভয়াবহ আকার ধারণ করলো, ভারত অনেকটা পিছপা হলো, তখনই তারা স্ট্র্যাটেজি ঠিক করে ফেলছে যে এই দুইটা পাকিস্তানকে আলাদা করে ফেলতে হবে। এটা ওদের পররাষ্ট্রনীতি, এটা ওদের কৌশল, এটা ওদের সামরিক স্ট্র্যাটেজি, ওরা করছে। আপনি জায়গা থাকলে আপনি করতেন, কিন্তু আমার কথা, আমরা আমাদের ইসলামের ভ্রাতৃত্ব কোথায় গেল? আমরা পঁচিশে মার্চ কেন ক্র্যাকডাউন এখানে দিলাম? আমরা গণতন্ত্র মানলাম। সত্তরের নির্বাচনে যখন যে দল সংখ্যাগরিষ্ঠ পাইল তাদেরকে ক্ষমতা দিয়ে দিলেন না কেন? টালবাহানা করলেন কেন? তখনও তো এক দুই বছর পরে আপনারাই তো আবার বিরোধী দল, গণতন্ত্র তো মানেন, আপনারা এবার তুলে ধরেন না যে ভারতের দালালি করে শেখ সাহেব ইত্যাদি ইত্যাদি, তখন তো ওনারা জনপ্রিয়তা থাকে না, স্বাভাবিক কথা। সত্তরের নির্বাচনে আপনারা ডেমোক্রেসি মানলেন, ডেমোক্রেটিক রাষ্ট্র, সংবিধান ডেমোক্রেসি, তাহলে সত্তরের নির্বাচনে সংখ্যাগরিষ্ঠ দল যে যারা জিতলো তা করে পাওয়ার দিলেন না কেন? এরপর পঁচিশে মার্চ আপনার রাজারবাগ হামলা হলো, বিশ্ববিদ্যালয় হামলা হলো, হামলা করলেন কেন? এগুলো কি আলোচনার মাধ্যমে হইতো না? এত গোঁড়ামি, এত মানে ইয়ে কেন? এই যে পারস্পরিক সমঝোতা ছাড়া আল্লাহর হুকুম অমান্য করার পরিণতি, নিজেরা ইসলামের যে চেতনা দৃষ্টিভঙ্গি থেকে আউট, ইসলামের ভ্রাতৃত্ব ঐক্য চেতনা আউট হইয়া, তো এখন আপনারা নিজেরা নিজেরা আমরা মারামারি করলাম, গুনাগুনি করলাম, আমরা আগে যা করে ভাই বললাম, তারা যখন বাংলাদেশে আসলো তাদেরকে পানিতে ডুবাইয়া মারলাম। আমাদের শেখ সাহেব বললেন যে ভাতে মারবো, পানিতে মারবো, ঠিকই মারছে। আবার দেখেন কি কি দুঃখজনক কথা, সাতচল্লিশের আগে যে বিহারিদেরকে আমরা জায়গা দিলাম, মুসলমান ভাই মুহাজির, কয়েক লক্ষ পাকিস্তানে গেছে, কয়েক লক্ষ আমাদের এখানে আইছে, সেই বিহারিদেরকে গণহারে হত্যা করা হইল। হা হা, কি যে কি যে নিষ্ঠুরতা বিহারিদের উপরে অত্যাচার, জুলুম, বিহারি পল্লীতে অ্যাটাক করিয়া এই মুসলমান আমরা আমরা আপনি মুজিব বাহিনী বলেন আর গণবাহিনী আর আওয়ামী লীগ বাহিনী বলেন, যাই বলেন না কেন, মুসলমান তো। আমার কথা ভাই, আসলে এই দুঃখজনক ইতিহাস রিপিট রিপিটেশন আর হওয়ার দরকার নাই। বারবার ভারতের দোষ দিতে পারবো, লাভ হবে না, বরং নিজেরা আত্মসমালোচনা করি। এই বস্তা পচা সিস্টেম, উপনিবেশিক যুগের করা সিস্টেম বাদ দিয়ে আল্লাহর দেওয়া আদর্শ তৌহিদের উপরে, আল্লাহর দ্বীনের উপরে পুরো জাতিটাকে ঐক্যবদ্ধ করি, একটা ভ্রাতৃত্ব ইস্পাতের মতো ঐক্যবদ্ধ জাতি তৈরি করি, তবে মোকাবেলা করতে পারবেন ভারতকে, দিল্লির আধিপত্যবাদকে মোকাবেলা করতে পারবেন মিয়ানমারকে, মগ মানে রাখাইনদেরকে। এছাড়া মোকাবেলা কারোই করতে পারবেন না, চতুর্দিক থেকে আসতেছে বানের ঢলের মতো।